আসসালামু আলাইকুম। আমার কোয়েল পাখির নতুন একটা খাঁচা তৈরি করলাম। একটা তো খাঁচা কদিন আগে তৈরি করছি, এখন পাখিনও আছে আলহামদুলিল্লাহ, খুব সুস্থ আছে, ভালো আছে। এখন কই একটু সাইডে জায়গা আছে যখন আর একটা ছোটো করে করি, তো নিজে নিজে করলাম, তো টাকাও বাঁচলো, খালি নেট লাগানোর বাকি রয়েছে। দেখো এই ছোটো খাঁচাত পনেরো থেকে বিশটা পাখি পালা যাইব। ও দোক আমার পুরানা খাঁচা একটা পাখিগুলা বই রয়েছে। ও সাইডে দিয়ে আর একটা দরজা, দুনো সাইডে দিয়ে দরজা রাখছি, যেটা খানি দেওয়া যায়, পানিও দিতাম পারি সুন্দরভাবে। পাখি গুনতা খুব সুন্দরভাবে ইনো সেট আপ হয়েছে। ও তো কও বড়টা আমার খামা খাঁচা, আর ও সাইডে আর একটা, এটা এখনো কাজ চলে, আস্তে ধীরে কমপ্লিট হইলে আমরা দেখাইমু আপনারা। জানাইবা কিলান হয়েছে, সুন্দর হয়েছে নি না অসুন্দর হয়েছে। কিতা আমার নিজে নিজে কোনোদিনও এটা বানাইছি না, তারপরেও চেষ্টা করলাম সুন্দর করে বানাইবা।